অসহায় মানুষকে সাহায্যের নামে সাজো তুমি মানবতার ফেরিওয়ালা, অথচ ওই ফেরিওয়ালার পেছনের গল্পটুকু সবারই অজানা। আল্লাহ পাক বলেছেন, যখন তুমি কাউকে সাহায্য করবে ডান হাতে দান করলে বাম হাত যেন জানতে না পারে। আর তুমি অসহায় মানুষের সাথে ভিডিও বানিয়ে তাদের ইমোশন নিয়ে করো খেলা, হাতে পাঁচশো এক হাজার টাকা ধরিয়ে দিয়ে তাদের চোখ দিয়ে বাহির করো পানি, আবার সেই পানিকে শরবত বানাইয়া বিক্রি করলা তুমি। সাহায্যের নামে ব্যবসা নেমে অসহায় মানুষগুলারে করলা পুঁজি, সেই পুঁজিতে ভর করে কামাও তুমি হাজার হাজার ডলার, আর তুমি তাদের চোখের পানির মূল্য দিলা পাঁচশো কিংবা এক হাজার। অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া এটা তোমাদের স্বভাব। তাই বেহায়ার মতো ছুটে যাও রাস্তায় করিতে হকার। নিজের ট্যালেন্ট দিয়ে পারলে কিছু করো, না হলে কাপল ব্লগারদের মতো নোংরামি নষ্টামি করো। কারণ কাপল ব্লগারদের ভিডিওর যে ভিউ, ফেসবুক ইউটিউবে ছাড়লে ফেরিওয়ালার মতো কাফাইবে ফর you. অনেকে বলবেন তারা ভিডিওর মাধ্যমে যুব সমাজকে ইন্সপায়ার করছে। ইন্সপায়ার করতে যদি শু করতে হয় পাবলিকের কাছে মা বোনদের চেহারা, আমি বলতে চাই সেই হলো এক নম্বরের ধর্ম ব্যবসায়ী আর গাদা। যারা ইসলাম সম্পর্কে ধারণা নাই তারা করবে এখন আমার সাথে তর্ক। ইসলামের বাহিরে গিয়া যদি আমার বাপ ভাই ওগুলো করতে যায়, আমি তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে বাধ্য। ভিডিও শেয়ারের মাধ্যমে করতে হবে প্রতিবাদ, তাহলে ধর্ম ব্যবসায়ীদের আসল রহস্য জানবে আমাদের এই যুব সমাজ।